ভাইয়া, আপনার সাথে 5 মিনিট কথা বলতাম। এই যে এই খামার কি আপনার?
অবশ্যই বলতে পারেন। হ্যাঁ, খামার আমার।
এই যে খামারে আপনি এই যে গরু পালন করতেছেন কতদিন যাবত?
তা 8 থেকে 10 বছর আগের থেকে আমি পালন করি।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রতি বছরের ন্যায় পালন করেন নাকি 2-3 বছরের জন্য পালন করেন, এরকম কি সিস্টেমটা?
এ হচ্ছে মাত্র 7 থেকে 8 মাসের জন্য। এক একটা গরু কিনি, 7 থেকে 8 মাস পরে আবার সেল দিয়ে দিই।
7 থেকে 8 মাস কুরবানী উপলক্ষে আর কি আপনারা।
হ্যাঁ, কুরবানি উপলক্ষে।
আচ্ছা, এই যে যে গরু দেখতেছি এখানে আপনার কতগুলো গরু আছে?
ওখানে আপাতত তিনটাই আছে।
এবার কুরবানির জন্য 3টা ছিল।
হ্যাঁ, এবারে কুরবানির জন্য এই তিনটা প্রস্তুত আছে।
আচ্ছা আচ্ছা, 3টা প্রস্তুত আছে। আপনার এই যে 3টা গরু প্রস্তুত করছেন, এগুলো কতদিন যাবত আপনি পালন করতেছেন?
ওটার বয়স হচ্ছে আমি আনছি 8 মাস, এটা হচ্ছে 7 মাস, আর ওটা হচ্ছে 3 মাস।
হ্যাঁ, 3 মাস। আচ্ছা, এই যে যে গরুগুলা, এগুলো সাধারণত আপনার কি খাওয়ান? মানে এত বড় 7-8 মাসে এত বড় হইতে পরিপুষ্ট?
এদেরকে খারাপ কোনো কিছু খাবার খাওয়ানো না, এদেরকে ভুসি, খোল আর কাঁচা ঘাস আর খড় শুধু।
হ্যাঁ, জি। আচ্ছা, তা এই কাঁচা ঘাস ভুসিতে এতে আপনার লাভবান কেমন হতে পারে? মানে এই গরুগুলো কেমন দামে কেনা ছিল আর এখন আপনি আশা করতেছেন, মনে করেন এই যে এখানে এই দুটো এক সাইজের, এটা কেমন আনুমানিক মূল্য হতে পারে?
আসলে ওই যে ওই কোনায় যে গরুটা, ওই বড়টা, ওটা কিনা ছিল 80,000 টাকা 7-8 মাস আগে।
জি জি। আচ্ছা আচ্ছা,
এখন ওর দাম আছে 150, অর্থাৎ 1.5 লাখ।
1.5 লক্ষ টাকার মতো আছে, অর্থাৎ আপনার প্রায় ডাবল লাভ আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এর পিছনে খরচ কেমন ব্যয়বহুল?
ওর পিছনে আগে খরচ ছিল 600 টাকা, বর্তমান খরচ কম হচ্ছে, এখন একটু 400 টাকা করে খরচ হচ্ছে দিনে।
পার ডে এটা যেহেতু এই ঈদ এগোয় আসতেছে, এটা আপনার ঈদের আগে আগে সেল দিবেন বা এরকম কোনো পরিকল্পনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ঈদের হাটেই সেল দেবো, ঈদের।
ঈদের হাতেই সেল হয়ে যাবে না?
হ্যাঁ,
আর এই ছোট গরুটা কতদিন হয়েছে, এটা কেমন লাভবান?
ওটা কিনছি 3 মাস, 2.5 মাস 3 মাস হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটাও আশা করতেছেন কোরবানিতে সেল হয়ে যাবে, তাই তো?
না, ওটা এই কোরবানিতে সেল হবে না, কারণ ওর গায়ে একটু সমস্যা আছে, এই জন্য এই কোরবানিতে ওটা সেল হবে না, কোরবানির পরবর্তীতে ওটা সেল দিব।
আচ্ছা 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 আচ্ছা। তা এই গরুগুলো আপনার ইসে আপনি এখন খাওয়াচ্ছেন কি কি খাচ্ছে এই যে আপনাদের এখানে আমি?
এখন ওর ভিতরে দেওয়া আছে কিছু খুদের ভাত আছে, তারপরে খড় কাটা আছে, ঘাস আছে, এইগুলা।
হ্যাঁ, হুম হুম, বাজে কোনো খাবার নেই তাই তো?
না না না, বাজে কোনো খাবার দেওয়া নেই।
কেউ যদি আপনার সাথে এই যে মনে করেন যে গরু কেনার পথে ভিডিও দেখে আগ্রহ হয়, আপনার নাম্বার দিয়ে দিলে আপনার সাথে যোগাযোগ করলে তো কি করা যাবে?
হ্যাঁ, অবশ্যই পাবে গরু।
আচ্ছা, ঠিক আছে।
সে যদি ন্যায্য দাম দিয়ে থাকে তাহলে গরু অবশ্যই তাকে দেওয়া হবে, সে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
আর কিছু আছে?